আমার এই প্রিয় ভাইদেরকে জান্নাতি মজলিসে জান্নাতি মানুষদের সঙ্গে জুড়ে মিলে বসার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আসলে আমার আলোচনা টাইম ছিল বাদ এশা, আসতে একটু বিলম্ব হয়েছে রাস্তায়, যার কারণে একেবারে শেষ সময় যখন আমাদের আজকের প্রোগ্রামের প্রধান মেহমান, প্রধান আলোচক আলোচনা করবেন, এই টাইমে আমরা মঞ্চে এসেছি। তো খুব সংক্ষিপ্ত কিছু সময় আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করব। যদি আপনাদের রুচিত হয়, মনে চাই, আপনাদের কাছ থেকে যদি অনুমতি পাই, তাহলে আমি কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আপনারা কি রাজি আছেন ভাই? না, পিছনের ভাইয়েরা কষ্ট হচ্ছে নাকি কথা বলতে? আমি তো জানি টাঙ্গাইলের মুসলমানেরা বীরের জাতি, কোরআনের জন্য, ইসলামের জন্য তাজা খুন জমিনে ঢেলে দিতে জানে, কোনোদিন বাতিলের কাছে মাথা নত করতে শেখে নাই। কিন্তু ভাইয়েরা, আপনাদের ইমানি আওয়াজ, চোখের যা অবস্থা আর কণ্ঠের যা অবস্থা দেখতেছি, তাতে মনে হচ্ছে হুজুর এই মুহূর্তে ওয়াজ দরকার না, একটা করে বালিশ আর কম্বল দরকার। তবে আমি যদি দেশের কিছু একটা হতাম, এই মুহূর্তে আপনাদের জন্য একটা করে বালিশ আর কম্বল এনে দিতাম। কারণ চোখের ঘুমেরও প্রয়োজন, চোখেরও তো প্রশান্তি দরকার। আপনারা অনেক ক্লান্ত, পরিশ্রান্ত, সারাটা দিন আপনারা হাড় ভাঙা খাটুনি খেটেছেন, কেউ বা দোকানদারি করেছেন, ব্যবসা বাণিজ্য সেরে আপনারা কেউ গাড়ি চালিয়েছেন, ড্রাইভারি করেছেন, ক্লান্ত পরিশ্রান্ত, আপনারা অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আবার এই রাত্রবেলায় খানা খেয়ে একটু ঘুমাবেন, আরামের বিছানাকে হারাম করে এই মজলিসে ঠান্ডার ভিতরে বসে আছেন কিসের আশায়? আমার মন বলছে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন, এজন্য আপনার আল্লাহর কোরআন শোনার জন্য পাগলের মতো, চাতক পাখির মতো চেয়ে বসে আছেন, ঠিক কিনা দরদিরা? তাহলে একটু মানে আওয়াজ দেন, তাহলে আমরাও দূর থেকে এসেছি, অনেক দূর থেকে সফর করে এসেছি, আমাদের ব্যাটারিতেও চার্জ হবে, আপনাদের কথা শুনতে মজা লাগবে, ভালো লাগবে আশা করছি। তো যেহেতু সময় কম, আমি ভূমিকাবিহীন কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যদি আমার সঙ্গে একটু আওয়াজ দেন, তাহলে কিছু কথা আমি এই মুহূর্তে বলতে পারবো। কথা বলা যাবে দরদিরা? দেখি তো ইমানি আওয়াজ আছে না নাই? লিল্লাহি তাকবীর। মাইকে আওয়াজ নাই তো ভাই, আওয়াজ দিতে হবে। মনিটরের আওয়াজ দেন, মনিটরের আওয়াজ দেন, ডিলে রিভার্ব দিয়ে ইকো দিয়ে ভাসিয়ে দেন আওয়াজটাকে, স্ট্রং আওয়াজ দেন, একটু উঁচু করে। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। না ভাই, আওয়াজ নাই ভাই, এই আওয়াজে তো গজল গাওয়া যায় না। আরো আওয়াজ উঁচু করতে হবে, ডিলে রিভার্ব দিয়ে আওয়াজ ইকো দিয়ে ভাসিয়ে দিতে হবে, আর একটু উঁচু করতে হবে আওয়াজ। নারে তাকবীর।
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোলো ধ্বনি তোলো ধরায়ার একবার, তোলো ধ্বনি তোলো জবানে একবার, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাফের বেঈমান, যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাফের বেঈমান, দৌড়ে সেই হুঙ্কার জবানে একবার, দৌড়ে সেই হুঙ্কার ধরাইয়ার একবার, পাপের ভিটা ভেঙে কররে সারখার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোলো ধ্বনি তোলো জবানে একবার, তোলো ধ্বনি তোলো ধরায়ার একবার, যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিল পৃথিবী জাহান, যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিল পৃথিবী জাহান। সত্যের সেই আল কোরআন কাউরে তুলে আবার, সত্যের সেই আল কোরআন কাউরে তুলে আবার, পাপের জমিন ভেঙে কররে সারখার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোলো ধ্বনি তোলো জবানে একবার। আওয়াজ এমন কেন ভাই? তো টানতেছেই না আওয়াজ। ইকোতে ভাসিয়ে দেন, আওয়াজটাকে স্ট্রং করেন, আরো আওয়াজ দেন মঞ্চে। আচ্ছা যাক, আমার সময় কম, আমি এটা নিয়ে আমার তো এখন আর একটা টাইম নষ্ট করে লাভ নাই, যা আছে আমি এটাই আপাতত চালিয়ে নিচ্ছি, তবে সাউন্ড আমার মনের মতো নাই আর কি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আজকের এই রিয়াজুল জান্নাত তথা বেহেশতের বাগানে জোড়ে মিলে বসার সুযোগ যে রব্বে কারীম দান করলেন। হৃদয়ের গভীর কন্দর থেকে শরীরের সবটুকু শক্তি, হৃদয়ের সবটুকু ভক্তি, আবেগ ভাব আর অনুভূতিকে কণ্ঠের আগায় উদিত করে, আকাশ আর বাতাসকে প্রকম্পিত করে, প্যান্ডেলকে মুখরিত করে, জবান ছেড়ে উচ্চ আওয়াজে সিজদা অবনত হয়ে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, একান্ত আপনজনেরা, আল্লাহর নামের শুকরিয়া আদায় করতে কি সমস্যা হয়? তাকবীরের আওয়াজ দিতে কি সমস্যা হয়? আল্লাহ তাআলা বলছেন, ও রব্বাকা ফাকাব্বির, তোমার রবের নামে উচ্চস্বরে আওয়াজ দাও, তাকবীর দাও, স্লোগান দাও। বিগত বছরগুলোতে যখন আমরা লিল্লাহে তাকবীরের আওয়াজ দিই, যখন আমরা ময়দানে নেমেছি, মাহফিলে লিল্লাহে তাকবীরের আওয়াজ দিয়েছি, তখন সরকারের কিরামান কাতিবিনগণ আমাদের পিছনে তো সবসময় লাগানোই থাকতো। লিল্লাহে তাকবীরের আওয়াজকে চিরদিনের জন্য তারা বন্ধ করার জন্য বিভিন্ন কায়দায় চেষ্টা চালিয়েছে। কিন্তু এখন স্বৈরাচারও নাই, এখন প্লেয়ারও আমরা, মাঠও আমাদের, এইবার খেলা হবে। কথা বলেন ঠিক কিনা? কাউয়া কাদেরের ভাষায় যদি বলি, তাহলে তিনি যদি এই কথাটা বলতেন, তাহলে তিনি বলতেন, এখন মাঠও আমাদের, প্লেয়ারও আমরা, এবার খেলা হবে। কিন্তু যেই খেলার ঘোষণা তিনি দিয়েছিলেন, সেই প্লেয়ারই মাঠ থেকে আউট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? অগদরদি ভাইরা, শুধু আউটই হয় নাই, আমাদের মাথার ঘাম পায়ে ফেলা পয়সাগুলো লুটে পুটে চুরি করে আমাদেরকে বোকা বানিয়ে ধোকা দিয়ে তারা দিনে দুপুরে এদেশ থেকে পলায়ন করেছে, ঠিক কিনা? আমি যেহেতু আজকে ওয়াজ করব না, ভূমিকাবিহীন, আমি কিছু গজল আপনাদেরকে শোনাতে চাই। এই বছরে আমার আসার আগে অনেক যুবক তরুণ ভাইয়েরা আমাকে মেসেজ করেছেন, রিকোয়েস্ট করেছেন, ভাই এই বছরে যে গজলটা সব থেকে বেশি ভাইরাল হয়েছে ওই গজলটা আমরা, ওই গানটা একটু শুনতে চাই। তো আমরা বিগত 16 বছর ধরে জয় বাংলা স্লোগান দিয়ে যে আলেমদের মাথার মধ্যে বাড়ি দিলাম, মুসলমানদের নামে মিথ্যা মামলা দিয়া আমরা জেলখানায় ঢুকাই দিলাম, সেই দরদির যার জন্য, যার প্রেমে মগ্ন হয়ে পাগল হয়ে যার কথা শুনে আমরা এই অপকর্মগুলো করেছি, সেই মা পালানোর সময় কিন্তু আমাদের কথা একটিবারও চিন্তা করে নাই। তিনি চলে গেছেন তার নিজের ঠিকানায়, সন্তানরা কি খাবে, কোথায় থাকবে, কেমনে বাঁচবে, এই চিন্তা তিনি করেন নাই, বরং আমাদের মাথার ঘাম পায়ে ফেলা টাকাগুলো, পয়সাগুলো চুরি করে লুটে ফুটে নিয়ে গেছে। কথা ঠিক না ঠিক? ওগো দরদিরা, এই কথাগুলো দিয়েই আমাদের মহিউদ্দিন সাহেব, আমাদের খান সাহেব ছন্দমালা সাজিয়েছেন। আমি গানটি এই বছরে গেয়েছি, আপনাদেরকে উপহার দিতে চাই। ও গো শেখ হাসিনা তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। ও গো শেখ হাসিনা তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, দাদার কাছে গেছো এটাই জানি। দেশটাকে চুষে গেলে 16টি বছর, প্রকৃত দেশপ্রেমী পাইনি কদর। দেশটাকে চুষে গেলে 16টি বছর, প্রকৃত দেশপ্রেমী হয়নি কদর। তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেল পালিয়ে। কথা ঠিক না ঠিক? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেল পালিয়ে। তুমি তো ছিলে সেরা শাকচুন্নি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, ভারতে পালিয়ে গেছো এটাই জানি। আলে মোলামার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। বাংলার আলেমের দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, পালিয়ে গেছো তুমি এটাই জানি। ওগো শেখ হাসিনা তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি, ভারতে গেছো তুমি এটাই জানি। কথা ঠিক না ঠিক? ওগো আমার প্রাণের ভাইয়েরা, আমরা দেখিনি ৭১, দেখিনি ৫২, কিন্তু আমরা ২০২৪-এর স্বাধীনতার স্বাদ ঘ্রাণ আমরা উপভোগ করেছি, ঠিক কিনা? প্রাণের ভাইয়েরা, ঘটনা হয়েছে এমন, আমি প্রায় সময় উদাহরণ দিয়ে বলে থাকি, সৌদি আরব থেকে একজন লোক আসছে বাংলাদেশে। আসার সময় মনে মনে চিন্তা করে, নবীর দেশ থেকে বাড়িতে যাচ্ছি, একটা পাগড়ি, একটা জুব্বা, একটা রুমাল নিয়ে যাবো না? উনি আনলেন পাগড়ি, জুব্বা, রুমাল, রুমালের উপরে দিলেন তাজ, মুখস্থ আছে শুধু সূরা নাস, পড়তে গেছে মাগরিবের নামাজ। এখন আল্লাহর শান যেখানে বাঘের ভয় ঠিক সেখানে সন্ধ্যা হয়। ওই দিন ইমাম সাহেব গেছে ছুটিতে, মুয়াজ্জিনও গেছে বাড়িতে। এখন ইমামতির দায়িত্ব কার? পাঞ্জাবি ঝুললাম বাজার, ইমামতির দায়িত্ব তো তার নাকি? মুসল্লিরা ডাকতে বলে, বাপ তোমার পাঞ্জাবি যে ভাব, তোমার পিছনে রেখে আমরা সামনে গেলি হবে মহাপাপ, দেব এক ঝাঁপ। হুজুর বলে, এতটাই ফাও, খালি মোল্লা দেখলে সামনে যাও, জনগণ ছাড়ে না, ইমামও যায় না। ঠেলাঠেলি করতে করতে।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে মাহফিলের মধ্যমণি প্রধান আকর্ষণ, আজকের মাহফিলের প্রধান বক্তা আমাদের স্টেজে উপস্থিত হয়ে গিয়েছেন। আমি আমার কথা এখানে শেষ করলাম। যদি আল্লাহ তাআলা কোনোদিন সুযোগ তৌফিক দেন, সেই দিন আবার এসে আপনাদেরকে বয়ান শোনাবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ জানাচ্ছি আমার মাওলানা শেখ সাদি ভাইকে, আমার মাসুম বিল্লাহ ভাইকে, তাদের আমন্ত্রণে এসেছে।